T20 বিশ্বকাপ খেলতে বাংলাদেশ দল এখন আমেরিকাতে। তবে দেশ ছাড়ার আগে দলের প্রতিটি খেলোয়াড় নিজের অনুভূতি নিয়ে কথা বলেছে BCB ডিজিটাল প্ল্যাটফর্মে। আজ BCB প্রকাশ করেছে তাসকিন আহমেদের সাক্ষাৎকার। বিশ্বকাপের আগ মুহূর্তে ইনজুরির কারণে বিশ্বকাপ খেলা অনিশ্চিত পড়ে গিয়েছিল তাসকিন আহমেদের। শেষমেশ তাকে নিয়েই দল ঘোষণা করেছে BCB. এমনকি আসন্ন বিশ্বকাপের দলের সহ অধিনায়কের দায়িত্ব পেয়েছে টাইগার এই পেসার। নতুন দায়িত্ব নিয়ে প্রতিক্রিয়ায় তাসকিন বলেন, আমি অনেক ভালো অনুভব করছি, দলেও আছি, সহ অধিনায়কও হয়েছি, শুকরিয়া আল্লাহর কাছে। দল ঘোষণা যখন পিছিয়েছে একটা জিনিসই মনে পড়েছে যে 2019 বিশ্বকাপের আগে মন খারাপ করে মিরপুর স্টেডিয়াম থেকে চলে গিয়েছিলাম। আর একটা বিশ্বকাপে আমার অপেক্ষায় দল ঘোষণা 2 দিন পিছিয়েছে। একজন খেলোয়াড় হিসাবে এটা অনেক সম্মানের, চেষ্টা করব এই সম্মানের মূল্য দেওয়ার। তাসকিন মনে করেন বাংলাদেশ দলের হয়ে খেলার চেয়ে শান্তির কিছু নেই। বাংলাদেশ দলে যখনই সুযোগ পাই প্রতিবার অন্যরকম এক অনুভূতি হয়, দেশের হয়ে খেলা অন্যরকম এক গর্ব অনুভূতি। এটা ব্যাখ্যা করা কষ্ট আমার জন্য। যখন আমি আবার ফিরে এসেছি এরপর থেকে অনেক মূল্য দেই এই জায়গাকে। আমি যখন 2.5 থেকে 3 বছর বাইরে ছিলাম তখন বুঝতে পেরেছি বাংলাদেশ দলের হয়ে খেলার শান্তি অন্য কিছুতে নেই, এটা আসলে মূল্যহীন। আমি বাংলাদেশের হয়ে একটা ম্যাচ খেলার জন্য মরিয়া ছিলাম, কারণ সবাই বলতো আমি শেষ। নিজের সঙ্গে জেদ করে একটা ম্যাচ খেলতে চেয়েছিলাম যে আমি আরেকবার লাল সবুজের জার্সি পরব।